ফের সামশেরগঞ্জ থানার সাফল্য। এবারে 197 বোতল ফেন্সিডিল সহ তিন যুবককে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশ। বুধবার মধ্যরাতে সামশেরগঞ্জ থানার পাকুড় চসকাপুর রোড পল্টন ব্রিজ সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। তদন্তের স্বার্থে ধৃতদের নাম গোপন রেখেছে পুলিশ। যদিও তাদের মধ্যে দুজনের বাড়ি সুতি থানা এলাকা এবং একজনের বাড়ি সামশেরগঞ্জ থানা এলাকা বলে জানিয়েছে পুলিশ। আজ বৃহস্পতিবার ধৃতদের আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। ফেন্সিডিল কারবারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ। এদিকে ফেন্সিডিল পাচারের আগেই তিন যুবককে গ্রেপ্তার করতে সক্ষম সামশেরগঞ্জ থানার পুলিশের প্রশংসা করেছেন সাধারণ মানুষ।
পিছনে বসাবেন না সব মাঝখানে।
মাঝখানে।
দুটো মাঝখানে দিয়ে দেন, পিছনে একটা দেন।
ও চলো।
ওই
সাইড, ওই সাইড যাও, ওই সাইড যাও, ওই সাইড যাও।
এদিকে।
দাও, ওই সাইড দাও।